আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখছেন Bd Tractor House YouTube channel. আজকে মাহিন্দ্রা 275 DI মডেলের একটা গাড়ি নিয়ে আলোচনা করব। এই গাড়িটা হাইড্রোলিক ট্রলি সহ বিক্রি করা হবে। তো গাড়ির ইনফরমেশনগুলো দেওয়ার আগে একটা ছোট্ট কথা বলে নেই, আপনারা যারা Bd Tractor House YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা পুরাতন গাড়ির ব্যবসা করেন, যারা পুরাতন গাড়ি কেনা বেচা করেন, তারা অবশ্যই আমাদের Bd Tractor House YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। কারণ আমরা আমাদের চ্যানেলে বিক্রির গাড়ির ভিডিওগুলো আপলোড করলে যেন আপনাদের কাছে অটোমেটিকলি সেই ভিডিওগুলো চলে যায়, সেজন্য। আর ভিডিওতে আপনারা অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, ঠিক আছে? তো যাই হোক, যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আপনাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। যারা ফেসবুক পেজটি ফলো করেন নাই, ফেসবুক পেজে ফলো করে সাথে থাকবেন। তো ভিউয়ার্স, এই গাড়িটা বিক্রি করা হবে একবারে হাইড্রোলিক ট্রলি সহ। এই গাড়িটার বর্তমান লোকেশন হচ্ছে লালমনিরহাট জেলা, থানা পাটগ্রাম। পাটগ্রামের ভিতরে আপনারা এই গাড়িটি পাবেন। যাদের গাড়িটি পছন্দ হয়, ভালো লাগে, তারা অবশ্যই লোকেশনে যায় এই গাড়িটি দেখে চালিয়ে কিন্তু ক্রয় করতে পারেন। যারা রংপুর, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, ডোমার, ডিমলা, পঞ্চগড়, ঠাকুরগাঁ, নীলফামারীর আশেপাশে যারা আছেন তারা কিন্তু অনায়াসে এই গাড়িটি ক্রয় করতে পারেন। যাদের গাড়িটি ভালো লাগে তারা অবশ্যই মালিকের স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিবেন। অযথা কেউ মালিককে ফোন দিয়ে বিরক্ত করবেন না। মালিক পক্ষ থেকে গাড়িটির চাওয়া দাম 4,50,000 টাকা, হাইড্রোলিক ট্রলি সহ। যাদের বাজেটের সাথে মিল খায় এখান থেকে আপনারা অবশ্যই দামাদামি করার অপশান পাবেন, কোনো সমস্যা নাই। যাদের গাড়িটি পছন্দ হয় তারা দামাদামি করার জন্য বা গাড়িটি নেওয়ার জন্য অবশ্যই মালিককে ফোন দিবেন, অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। তো যা ইনফরমেশন ছিল আমি আপনাদেরকে দিয়ে দিছি, অবশ্যই আপনারা।
সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা খুব ভালোভাবে আজকের এই ভিডিওটা দেখছেন। যারা মাহিন্দ্রা 275 বি মডেলের এই গাড়িটা ক্রয় করতে চান, যাদের গাড়িটি ভালো লেগেছে, যারা মালিকের সাথে দরদাম করতে চাচ্ছেন, অবশ্যই আপনার স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই মালিকের সাথে যোগাযোগ করবেন। তো গাড়িটি নেওয়ার আগে অবশ্যই মালিকের সাথে কথা বলবেন যে আপনাদের গাড়িটা ভালো লেগেছে কিনা, আপনারা অবশ্যই দরদাম করবেন। তার সাথে একটা কথা না বললেই নয়, আপনারা অনলাইনে যারা গাড়ি কেনা বেচা করেন সেক্ষেত্রে কিন্তু খুব সাবধানতার সহিত আপনারা অনলাইনে লেনদেন করবেন। এর কারণটা হচ্ছে যে অনলাইনে অনেক প্রতারক চক্র বেড়ে গেছে, সে কারণেই আপনাদের প্রতারকের হাত থেকে আপনাদেরকে রক্ষা পেতে হবে। তো যারা রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রামের আশেপাশে, বুড়িমারির আশেপাশে যারা আছেন তারা কিন্তু অনায়াসে লোকেশনে যায় কিন্তু গাড়িটি ক্রয় করতে পারেন। রংপুর, লালমনিরহাটের আশেপাশে আছেন, অবশ্যই আপনার লোকেশনে যায় গাড়িটি ক্রয় করতে পারেন। গাড়িটির লোকেশন ছিল আমি বলে দিছি ভিডিওতে, আপনার লালমনিরহাট পাটগ্রামে আপনাদের গাড়িটি আছে, ঠিক আছে? যারা পাটগ্রামের আশেপাশে আছেন তারা কিন্তু গাড়িটি ক্রয় করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা, আশা করছি আপনারা ভালোভাবে বুঝতে পারছেন। তো দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের চ্যানেলে থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।